লন্ডনের ইউনিভার্সিটি কলেজ লন্ডন বা ইউসিএল শত শত আন্তর্জাতিক শিক্ষার্থী হঠাৎ করে পড়েছেন অনিশ্চয়তায়। ইউসিএল সম্প্রতি জানিয়েছে, তারা হোম অফিসের নির্ধারিত ভিসা কোটার সীমা অতিক্রম করেছে। এর ফলে বহু বিদেশি শিক্ষার্থী এবছর পড়াশোনা শুরু করতে পারছেন না। ভর্তি নিশ্চিত হওয়ার পরও শিক্ষার্থীরা পাচ্ছেন না ক্যাস নম্বর। অনেকেই ইতিমধ্যে হাজার হাজার পাউন্ড খরচ করেছেন টিউশন ফি, ভ্রমণ আর আবাসনে। কেউ কেউ যুক্তরাজ্যে পৌঁছেও গেছেন এবং ভিসা না থাকায় ডিপোর্টেশনের ঝুঁকিতে রয়েছেন। ইউসিএল কর্তৃপক্ষ বলছে, অতিরিক্ত চাহিদার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তারা হোম অফিসের সঙ্গে জরুরি ভিত্তিতে কথা বলছে অতিরিক্ত ক্যাস নম্বর পাওয়ার জন্য। তবে বিকল্প হিসেবে শিক্ষার্থীদের প্রস্তাব দেওয়া হয়েছে আগামী বছর পর্যন্ত ভর্তি স্থগিত করা বা অনলাইনে ক্লাস শুরু করার। অন্যদিকে হোম অফিস জানিয়েছে, ক্যাস নম্বর ব্যবস্থাপনার দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের নিজেদের এবং অতিরিক্ত নম্বরের আবেদন তাদের নিয়ম মানার রেকর্ড দেখে বিবেচনা করা হবে। বর্তমানে ইউসিএল এর প্রায় অর্ধেক শিক্ষার্থী বিদেশি। প্রশাসনিক জটিলতায় যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত। সমস্যার সমাধান কত দ্রুত হয় সেদিকে নজর এখন শিক্ষার্থী আর অভিভাবকদের।